আসসালামু আলাইকুম। আজ আমি পুডিং তৈরি করে দেখাবো। যারা কোনোদিনই পুডিং তৈরি করেননি এই রেসিপিটি তাদের জন্য। আজ আমি প্রথম পুডিং তৈরি করেছি, দেখুন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি একটা ডিমের পুডিং তৈরি করব, তার জন্য আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিতে আমি কোনো প্রকারের পানি দেইনি, এভাবেই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনিতে 1 চামচের মতো পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। দেখুন চিনি গলতে শুরু করেছে, চিনির কালার চলে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। যে বাটির মধ্যে পুডিংটা তৈরি করব সেই বাটির মধ্যে ক্যারামেলটা দিয়ে দেব। গরম থাকা অবস্থাতেই এই কাজটা করে নিতে হবে। এবার হাত দিয়ে এমন ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মধ্যে ক্যারামেলটা এমনভাবে সেট করে নেব। আমি ক্যারামেলটা তৈরি করার জন্য এমন ধরনের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের টিফিন বাটি বা চায়ের কাপেও পুডিংটা তৈরি করতে পারেন। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব 3 চামচের মতো চিনি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে নেড়েচেড়ে চিনিটা ভালো মতো গলিয়ে নেব। আমি নেড়েচেড়ে চিনিটা ভালো মতো গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হালকা গরম দুধ। দুধ আমি জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার কারণে ডিমের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম, একটি ছাঁকনির সাহায্যে এই দুধ ডিমের মিশ্রণটি সেই পাত্রের মধ্যে দিয়ে দেব। দেখুন ছাঁকনির সাহায্যে সেকে দেওয়ার কারণে এর মধ্যে ডিমের সাদা অংশ, দুধের সর লেগে গেছে, এগুলো এবার ফেলে দেব। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কাপড়, তার মধ্যে পানি দিয়ে পুডিংয়ের বাটিগুলো বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি, পুডিং তৈরি হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে পুডিংটা ঢেলে নেব। একইভাবে আরেকটি পুডিংও আরেকটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার একটি ডিম দিয়ে পারফেক্ট পুডিংয়ের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। একটা পুডিং আমি চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি, এটা ভেতরে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে একবার বাড়িতে পুডিং তৈরি করে বানিয়ে খেলে প্রতিদিনই কিন্তু পুডিং তৈরি করে খেতে ইচ্ছে করবে। ধন্যবাদ সবাইকে।